হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা দেখবো কটনের ভিতর দেখবো আর জর্জেটের ভিতর দেখবো।
মানে বাটিক একদম নতুন আসছে, তাই না?
বাটিক একদম নতুন আসছে কিন্তু, হ্যাঁ
বাটিক গজ কাপড়গুলো একদম নতুন আসছে, তার সাথে জর্জেটও আছে।
এই গরমের জন্য কিন্তু একদম সবাই বলতেছে যে ভাই একটু কটনের ভিতর দেখেন, কিছু কটন থাকলে, এই কারণে বাটিকের কাপড় নিয়ে আসা আবার কিন্তু দেখেন একদম পিওর সুতি কাপড় এটা কিন্তু।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন কত সুন্দর এগুলো, যা করবেন এটা দিয়ে টপস, জামা, টু পিস সবই করবেন, সবই কিন্তু ভালো লাগবে।
জামা থেকে শুরু করে টপস থেকে শুরু করে সবকিছু, কট সেট থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে আর এখানে ডিজাইনও আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দেখেন যেটা ভালো লাগবে, এখানে অনেক কালার আছে কিন্তু, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু এই যে দেখেন।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দ্রুত অর্ডার করতে হবে,
এই কালেকশনগুলো নিতে গেলে দ্রুতই অর্ডার করতে হবে, তাছাড়া এই কালেকশনগুলো পাবেন না, কারণ সুতি কাপড়ের খুব চাহিদা, এগুলো আমরা দিতে পারি না কাস্টমারে কিন্তু।
যেহেতু প্রচুর গরম যাচ্ছে।
হ্যাঁ, আর এগুলো আপনার মনে হয় গরমের জন্য একদম আরামদায়ক।
গরমের মধ্যে কিন্তু এই আরামদায়ক কাপড়গুলো সবাই নিচ্ছে, সফট কাপড়।
আর কাপড় কিন্তু দেখেন একদম সফট কাপড়, কিন্তু পিওর সুতি কাপড় একদম।
এগুলো গজ কত করে থাকবে এটার ভাইয়া? বাটিক অনলি একশো বিশ, ঠিক আছে।
মাত্র একশো বিশ টাকা গজ থাকবে আপু, অনলি একশো বিশ টাকা গজ থাকবে,
যেই নেবেন দ্রুত অর্ডার করেন, একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। জর্জেটের কালেকশনও আছে, সবগুলোই কিন্তু আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে, অনলি একশো বিশ।
অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজ। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, কালার গুলো প্রত্যেকটা কালারই ইউনিক কালার, অনেক সুন্দর কালার।
জি, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। যেটা লাগে আপনারা দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা সুতি কাপড়ের লাস্ট কালার দেখালাম, এবার দেখাবো যেটা, এটা থাকবে আপনার জর্জের ভিতর থাকবে, আর এটা থাকতেছে নেটের ভিতর থাকতেছে এটা দেখেন।
এটা থাকবে নেট, তাই না?
হ্যাঁ, এটা একটাই নেট, এটাও একশো বিশে দিয়ে দিচ্ছি আপু।
এই একটাই কি নেট? এটাও কি একশো বিশ? আচ্ছা, এটা একদম নতুন আসছে মনে হয়। এটাও একশো বিশ টাকা পার গজেই পেয়ে যাচ্ছেন, শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
এটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন, শুধু আঁচল করে নিবেন আর পরবেন, আর কিচ্ছু করা লাগবে না এটা।
ঠিক আছে,
আর এগুলো থাকছে জর্জের মধ্যে থাকতেছে, এটাও থাকতেছে একশো বিশ টাকা পার গজ থাকতেছে।
এটাও থাকবে একশো বিশ।
হ্যাঁ,
জর্জেট এই আড়াই হাত বহরের এগুলো একশো বিশ টাকা পার গজ।
মাল্টি সুতার, হ্যাঁ একশো বিশ টাকা পার গজ।
মানে এত কম প্রাইসে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জামা শাড়ি গাউন এটা রাহিমণিতে সম্ভব একমাত্র আপুর ভিডিওতে। দেখেন মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ টাকা পার গজ। দেখেন যার যেটা লাগবে,
এটা বড়টা আড়াই হাত, এই ভিডিওতে যা দেখলেন সবগুলোই আড়াই হাত বড়।
জি যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।